তোর পা ধরছি ভাই, তুই যাবি ভাই, যা ভাই, বললে আমি ভালো যা।
ভয় পাইছে, ভয় পাইছে,
সকালবেলা পিটিয়ে ছিল একটা, ওখানে কিডনি বাদ করছিস।
ভয় পাইছে, ভয় পাইছে।
যা ভাই যা, যা তুই যা, তুই যা,
এ পিছনে সকালে পিড়ি হকের কিডনি বাদ করে দিয়েছে।
যা তুই যা, তোর দেখ আমার গা তোর যা সর পড়া।
ভয় পাইছে, ভয় পাইছে। চশমা আছে।
ভাই তুমি ভয় পাইছো ভাই?
পাটি কয় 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 নম্বর বাড়ি? আবার আমি গেলাম, আমি খাবো ভালো মতো ধরে দিয়ে।
আমারটা নিবি ভাই। ওইটা তোমার কি কয় ভাই? এ কি কয় ভাই?
এ তরমুজ
তোমার কি কয় ভাই?
এ ভিডিও কর, ভিডিও কর, আরে ভিডিও জোতাই দি ভিডিও
তোমারই কি কয় ভাই? এ বেটো, এ বেটো,
তোরা আমি তো ভিডিও করিস না।
এ ভাই তোমার বন্ধু না ভাই?
তোরা আমি তো আমার বন্ধু
ও ভাই তো তোমার বন্ধু দিয়ে তোমার মারতেছে ভাই।
থাম, কেউ কিছু করবি না।
তোর পাও ধরছি ভাই, তুই এই যাবি ভাই, তুই যাবি এদিকে যাবি।
তোরা ভিডিও করতেছে, কতগুলো ভিডিও বেরিয়েছে,
দেখছেন অবস্থা, দেখছেন
কতগুলো ভিডিও বেরিয়েছে, ভিডিও করতে এই পাশে এই আমি তো আর তোর বাইরে মার।
ভাই, তোর পাও ধরছি ভাই, তুই যা ভাই, তোর পাও ধরছি ভাই, যা ভাই, যা ভাই, যা ভাই, তুই যা ভাই, যা ভাই, যা।
জোয়েল ভাই ভয় পায়, জোয়েল ভাই ভয় পায়, বড় ভাই জোয়েল ভাই ভয় পায়।
দেখছেন অবস্থা, দেখছেন গুলো দেখছেন।
জুয়েল ভাই ভয় পাইছে। জুয়েল ভাই,
তুমি কি ধন্যে আর ধন ধন্যে আমার ধনের ধনের মেয়া, যা বেড়া,
আর তুই যা, আমি না, আমি গেল পারছি।
ভাই
বড় বড় ধন মেয়া
জুয়েল ভাইয়ের মুখ, জুয়েল ভাইয়ের মুখ একটুখানি হয়ে গেছে ভাই।
এই রে, এই রে,
ভাই তুই যা ভাই, যা ভাই, যা তুই সর, যা যা তুই সর।
তোর তরমুজ তো চাইতেছে, আমি গেলাম যা ধর, তবে এডুলি যাইতে
তোর পা ধরছে ভাই, তোর পা ধরছে, যা ভাই।
এডুনে এডুনে আমার মারমু ভাই।
আমি বাদ যাই ঘাটে ওই ভাই ওই
তোর বড় তরমুজ লাগবে, এডুনে একলা তো খাবি।
জুয়েল ভাই তোমার মুখ একটুখানি হয়ে গেছে ভাই।
জোয়েল ভাই ভয় পাইছে, জোয়েল ভাই ভয় পাইছে। আমি বন্ধু এদিকে আয় দোস্ত,
তোর তোর বন্ধু বান্ধব আমার নিজের ভাই নিজে নিজে চিনি, আমার রক্তের ভাই আমি চিনি, আমার বাপের লোক।
তোর তোর ভাই তো তোর চোখ প্রাইবে।
তুই যা
আমার বয়স, আমার বয়স,
আমার নামে বড় গুন্ডা তো এই বুঝেছি।
আমি
যা ভাই, যা।
হ্যাঁ
তোমরা বিট্টু ফোর ফোর ফোর
হ্যাঁ মিঠু, ও টান্দি পড়েন, আমি জানান দি জান।
ভাই তোমার, ভাই তোমার মুখ একটুখানি হয়ে গেছে ভাই।
হ্যাঁ মিঠু, তুই রাস্তায় বেরিয়েছিস না? হ্যাঁ মিঠু, তোর রাস্তায় বেরিয়েছিস, তোর মারবে, রাস্তায় বেরিয়েছিস তোর মারবে।
ভাই আমি পারেন না, সামনে যাই পারেন না
ভাই লইম লইম ভাই লইম।
ভাই। মিললে যাও ভাই, মিললে যাও ভাই, ভাই মিললে যাও, থাক
মিললে যান, মিললে যান, মিললে যান ভাই।
তুমি বেশি দিন বাঁচবো না, বেশি দিন নাই।
থাক ভাই, ভাই মিললে যাও ভাই,
কয়দিন বাঁচবে?
ভাই তোর যা ভাই, আমি তো ভাত খাইয়ে বাসা যাইছি।
যাও থাক ভাই, বুকে বুক মিলাও ভাই।
না আমার কইছে ভয় দাঁড়ায় না, দেখ দেখ সেলফি আমি নাই আতলি দিতেছি সেলফি।
আপনি কাছে আমি জাগিয়ে ভাই, তোর পা ধরছি
এক কোলাকুলি করতে হয় ভাই, নাহলে বুঝুন ভয় পাইছো ভাই, নাহলে বুঝুন ভয় পাইছো ভাই।
যা, না তুই যা।
ভাই বুক মিলাও ভাই।
তোলা করা করে আমার দুটো ছাড়া যাবি লাইনে।
ঠিক ঠিক।
যা ভাই,
ভাই
ও আমার কি বন্ধু?
পা ধরা লাগবে।
আর তুই যা গিয়ে ভাই যা।
ভাই, হে বড় ভাই তোমার পা ধরতে চাই ভাই, তুমি তো যাবা কি নাকি?
নিজের নিজের গালে নিজের জুতা পিটি আমার মার চলো তুই আমার নিজের গালে নিজের জুতো পিটি
ও
পিঠা পিঠা
ফাজলামি করে বড়া।
আমাকে ডাক্তার লেগেছি আর চাচা আমার
পিঠা আমার দেবে, আমার দেবে পিঠা।
এই কথা কইছো রে ভাই।
এই কইতে পারে
আমি তো তোমার চেয়ে বড় পাগল করলাম
তুই পাগল দেখে তো তো জিতে নেমেছি আমি, আর কেউ পারে না।
ভাই তোর পা দুই যা, তুই যা গিয়ে ভাই।
তোর মতো মিটু টিকে রাখছি কেনা আমি
মিঠু ভাই,
বাসায় আনতে ঢুকি না, বাসায় তো
মিঠু ভাই ভয় পাইছে,
মিঠু ভাই আপনি খালি এক ফির কন ভাই।
মিঠু ভাই ভয় পাইছে,
চুপ করে করে গাইলি তো
মিঠু ভাই ভয় পাইছে।
আমি দাঁড়ান নি,
আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ ভাই ভাই ভয় করি না, আর তুই করতে পারো এমনি করে না।
মিটু তো খেপে দিছি, যাতে ওর দিয়ে রাখবে। হ্যাঁ, লড়াই দিয়ে পুরো গাইলি দিতেছে সত্তরে সত্তর মারি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরাও জানি ভাই, আপনারা এই কইতে পারে ভাই, একটু কোলাকুলি করে যান, যান ভাই, মিললে যান, মিললে যান ভাই, মিললে যান।
হ্যাঁ ভাই, ভাই রহমতের মাস থাক,
বন্ধু বান্ধব ভাই ভালো আছেন না ভাই, ভালো।
হ্যাঁ না
ভাই তোর পাও তো ভাই, তুই পঁয়ত্রিশ লোক ভাই, ওই খাটো গাছের লোক, ওই আমার লোক না ভাই।
হ্যাঁ
কয়সেরে
সবাই লাগে মিঠু ভাই বুক মিলে না
ঠিক আছে, কয়সের খারা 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 এই কয়সেরে এখন
থাক, তোমার ভালো লাগলে
ভাই। ফোন দেন কারে ভাই?
এই খারা কয়সের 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 গালাগালি করছে।
ভাই
না না গালাগালি করে নাই।
এই অন্য লাভ দেওয়া আছে।
তোর কল দোস্তের গার্লফ্রেন্ড
আসলে কি তুই কষ্ট হয়েছে মোর ব্যাপার হলে এমনি
ভাই এরপর নি আপনি কন খালি জায়গায় লই যাম, খালি কন
কয়দিন বাসন করলি তাহলে কয় ছয় নং ওয়ার্ড
ভাই তুই যা দি ভাই, তো ছয় নম্বরে থাক না, কোন ছয় থাক, আমার কি তো মাইনিং কমিশন এলাকার লোক তোর পর হোকা মানে না।
না, তুই তো কত করবি কয়সে লাগে ও যা কইবে।
আপনি ফোন দেন, আমরা কি ভয় পাই?
খারা খারা
আরে
তুই এত গুন্ডা তা আমার এলাকা যা, তোর পা হাত তো না কাটতে পারে মুখটা আমি খামু পোলা বানো।
দৌড়াতে মনে মরবে এলাকায়
হ্যাঁ আমি তো জানি ভাই, আমি জানি
এখন বন্ধু আর কামে কেডা হাই কর
বা আর কেউ না জানলো ভাই, আমার খবর জানি ভাই, আমি পারেন।
তোর পাও দোষী ভাই, তোর পাও দোষী ভাই, আমি রাত বেশি গেছি, আমি বাসায় এবার পুলিশের মধ্যে মতো পার নেই,
না পাও তো আর তুই আমার বন্ধু তোর তো ধরে লিছি বেলা মালা তুই আমি হকার দিস যাবি কটে
পুলিশে ধরবে কাটারে ফেললি একে ডাইরেক্ট গুলি দিব
তা বলছে কাটা রাইফেল নেবে কিন্তু পুলিশের
ভাবি সামনেই আছে।
বাড়ি সামনে আছে কিন্তু ধরে লিছি
ডাইরেক্ট বুক পথে এক ধরেন গুলি করবো তেল তুই আমার আমি কে না কইতে আমার
সরাল গুলি সরাগুলি দিয়ে সরাল গুলি আল্লাহ
ভাই আপনার তিরিশ পাল ভাই, কিছু কম হয়ে গেল, আমি খালি কর
কি কয় উল্টো পুল্টো কথা মিটু আয় এমনি মোস মোসাতে ঠিক লেগে মোস আর তুই মোস মোস দাড়ি মোস মোস মোস।
ভাই তুই যা ভাই, তোর পাও দোষী ভাই, তুই যা দি ভাই, যা ভাই।
এই মিটু দাড়ি গুলো লাল হয়ে হচ্ছে, আমার সাদা হয়েছে, মিটুটা লাল হয়েছে।
মানুষকে লাল দাঁড়িয়ে লাল না
লাল লাল আইলে বন্ধু
থাক ভাই, আজ থাক,
ভাই, তোর পাও দোষী ভাই, তোর পাও দোষী ভাই, তুই যা ভাই, না যা তুই যা,
লোক করে না রোজা ছিলি রোজা ছিলি তা রোজার অনেক তো
কলাকলি করে ভাই, মিললে যাও, থাক ভাই,
থাক ভাই, মিললে যান ভাই,
মনে কইছে না ফিরলে।
মিললে যাও, মিললে যাও, মিললে যাও।
যান ভাই। ওই এই ঠিক আছে ভাই, এই এই সুন্দর একটা এন্ডিং হয়েছে ভাই।
যা ভাই, তোর পা দোষী ভাই।